এটা নিয়ে বোধ হয় আর খবর করার কোনো প্রাসঙ্গিকতা নেই, কারণ এটা নিয়ে যদি খবর করে তাহলে সারা দেশের খবর, রাজ্যের অন্যান্য খবর আর করতে পারবেন না। কারণ তৃণমূলের এক তৃতীয়াংশ নেতা, কর্মী, মন্ত্রী তারা কিন্তু জেলে আছে, আর এই ইলেকশনের পরে বাকিরাও জেলে যাবে। মানুষের জন্য পাঠানো টাকা, এমন কোনো ক্ষেত্র নেই যেখান থেকে তৃণমূল টাকা লুট করেনি। তো এই যে যাদের কথা বলছেন তারা সেলিব্রিটি, কেউ সিনেমা আর্টিস্ট, কেউ নেতা, কেউ মন্ত্রী। তো তারা যখন এরকম রেশনের দুর্নীতির সঙ্গে জড়িত থাকেন, মিড ডে মিলের দুর্নীতির সঙ্গে জড়িত থাকেন, তো এটা সমাজের একটা কলঙ্ক। তৃণমূল দল সমাজের একটা কলঙ্ক, এবং সেই দল যারা করছে তারা মূলত জনগণের বিরোধী, সাধারণ মানুষের বিরোধী। তারা শুধুমাত্র ব্যক্তিগত স্বার্থে দল করেন, রাজনীতি তাদের করা উচিত নয়। যারা এরকমভাবে মানুষের প্রাপ্য টাকা লুট করেন, রেশন সামগ্রী লুট করেন, তাদের উচিত রাস্তায় হাত পাতা। যারা ভিক্ষা করেন তারা অনেক, তাদের থেকে তাদের সম্মান আছে, সামাজিক সম্মান আছে, কিন্তু এই রেশনের চাল, মিড ডে মিলের চাল যারা চুরি করছেন, ইডি সিবিআই যাচ্ছেন, তাদের লজ্জা থাকা দরকার। আর এই তৃণমূল দল সম্বন্ধে, দুর্নীতি সম্বন্ধে বলতে গিয়ে বলতে হবে যে সারা দেশে এত ইডি বা সিবিআই অফিসার বোধহয় নেই যাদের প্রয়োজন এখানে পশ্চিমবাংলার জন্য যত লাগবে। সুতরাং ইডি সিবিআই কে চিন্তা করতে হবে যে সারা দেশের সবচেয়ে বড় ব্রাঞ্চ বা সমস্ত এক জায়গায় করে নিয়ে এসে বোধহয় পশ্চিমবঙ্গে তাদেরকে ঘাঁটি গেড়ে থাকতে হবে এই তৃণমূলের নেতা মন্ত্রীদের গ্রেপ্তার করার জন্য, তাদের জেরা করার জন্য। এছাড়া উপায় আছে বলে আমার মনে হয়।
গত পরশুদিন রাতে।